আমাকে ইরফানের পিওর দেশি মুরগির ডিম।
মাঝে মাঝে আমার এই মুরগিগুলাকে আমি পুরা ছাদেই ছেড়ে দিই। এগুলাকে মূলত আমি একটা সাইডে আবদ্ধ রাখি, তবে বিকেলবেলায় মাঝে মাঝে পুরা সাইডে ছেড়ে দিয়ে ওরা পোকামাকড় খুঁজে খায়। আবার হচ্ছে ওদেরকে যে খাবারগুলো আছে মিক্সার বানাই দিই, ওটাও খায়। তো আজকে আমি হচ্ছে আমার ছোট ছেলে ইরফানকে দিয়ে হচ্ছে ওদেরকে ছেড়ে দিই। ছাদে আমি দেড় বছর যাবত হচ্ছে মুরগিগুলা পালি। তো আমি এখনও প্রতিনিয়ত শিখছি, কারণ হচ্ছে ছাদের মুরগির রোগ বালাই, খাবার দাবার এগুলা আমার এখনও অনেক এক্সপেরিয়েন্সের প্রয়োজন আছে।
বাবা।
এটা হচ্ছে আমার মুরগির থাকার ঘর। চারপাশে পলিথিন দিয়ে দিছি, যেহেতু বৃষ্টির সময় পানি পড়ে তাই। এগুলো হচ্ছে আমার তিন দিনের মুরগির ডিম। এই ডিমগুলা মুরগি পারছে এবং আমি এই মুরগি ডিমগুলা হচ্ছে মূলত আর কয়েকটা মুরগি কুচে বসাবো। যদিও বর্ষাকালে মুরগি হচ্ছে কুচে বসলে অনেকগুলো ডিম নষ্ট হয়, নষ্ট হয় বেশি আর কি ডিম, তো তারপরেও বসাবো। এটা হচ্ছে আমার ছোট বাচ্চাগুলা, আর এগুলো হচ্ছে বড় ছোট সবগুলাকেই ছাদে ছেড়ে দিছি আমি। এই আমার মোরগটা, এটা হচ্ছে ব্রিডার, এটার বয়স প্রায় দেড় বছরের কাছাকাছি। এখন হচ্ছে এই মোরগটা হয়তোবা আমি আমার ছোট বোনকে দিয়ে দিব। পরবর্তীতে আরও একটা সাদা মোরগ আছে, যেটা হচ্ছে এই মোরগটা ওটার সাথে প্রচুর পরিমাণে মারামারি করে। তো দুইটা মোরগ রাখবো, এই মোরগটা দিয়ে দিব।